শীতের মধ্যে মুড়ির মতো চলে এগুলো, মুড়ির মতো চলে ভাই।
ও ভাই, এগুলো আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সুইপ শার্ট পাবেন হচ্ছে, রেটটা ধারণা দিয়ে দিই, এটা রেট পাবেন হচ্ছে পঁচাশি টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত মাল পাবেন। হচ্ছে বয়েজের মধ্যে স্টোনের কাজ করা, হাইডেন্সি প্রিন্ট, ব্যাক প্রিন্ট সহকারে পাবেন।
হুম
সুইপ শার্টের কালেকশন আছে ভাই তিরিশ চল্লিশটার মতো।
হুম,
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন কত কিউট একটা item, full sleeve T shirt কিন্তু। এটা তো সাইজ এসে কি কি থাকবে
এটা ছয়টা সাইজ থাকে, সেটিং এ তিরিশ পিসের সেটিং। যারা ব্যবসা করতেছেন তারা বুঝবেন যে বাচ্চাদের টপ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়, অনলি ষাট টাকা।
দেখেন।
এই যে কালেকশনটা দেখেন, এখানে কুচি করা, নিচে কুচি করা ভাই, এখানে ছাপার কাজ করা, প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক কালেকশন।
হুম, কোন আইটেম কিন্তু।
হ্যাঁ, কাজ করা থাকে যে মালগুলো দেখেন। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি অবশ্যই অবশ্যই ইউনিক ভাই মাল দেখেন।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। দেখেন ওরে মাশাআল্লাহ, এ তো ওয়েস্টার্ন টপস স্টাইলে পুরোটাই।
জি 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 ইউনিক কালেকশন ভাই, একবার টোটাল ইউনিক।
কেনা পছন্দ করবে দেখেন তো। হুম
এগুলো বর্তমানে চলতেছে ভাই, এখন বর্তমানে এগুলোই চলতেছে ভাই, হিউজ চলতেছে।
হুম,
তো মার্কেট থেকে পাঁচ টাকা দশ টাকা ইনশাল্লাহ কম পাবেন যে কোনো মালে।
যে কোনো মালে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল আমরা নিজেরা তৈরি করি ইনশাল্লাহ, যে কোনো মালে ভাই পাঁচ দশ টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, করবো সরাসরি ফ্যাক্টরি থেকে বাচ্চাদের শীতের পোশাক, ছোট্ট ছেলে বাবু মেয়ে বাবুদের চমৎকার সব শীতের আইটেমগুলো পাবেন একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে। তা আজকে আমি এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ বন্দর থানার ঠিক বিপরীতে সোবহান হোসিয়ারির গোডাউনে। এখানে আসলে কিন্তু চমৎকার সব কালেকশনগুলো পাবেন। কিভাবে কিনতে পারবেন বিস্তারিত সব তথ্য জানাবো, সঙ্গে থাকবেন আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম বহুদিন পর আপনাদের এখানে, যতটুকু জানি নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ফ্যাক্টরি থেকে।
জি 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 সবই নিজে নিজে নিজেদের প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি আইটেম আসলো শীতের নিত্য নতুন কালেকশন?
এবার বাচ্চাদের এবার বাচ্চাদের ছেলেদের মেয়েদের সব ইউনিক কিছু কালেকশন নিয়ে আসছি প্রতিবারের মতো।
আচ্ছা ওকে,
তো আমি আমরা দেখানো শুরু করি ইনশাল্লাহ। এই যে এগুলো দেখেন, কম থেকে শুরু করি। এই যে এগুলো হচ্ছে সাইজ চারটা করে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ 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 বাচ্চাদের টপ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাইয়া, অনলি পঞ্চান্ন টাকা পিস এভারেজ।
সাইজ থাকবে চারটা, বাচ্চাদের টপস। আচ্ছা
যারা যারা মাল নিতে চান, যেমন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের মাল স্টক শেষ হয়ে যায়।
আচ্ছা,
তো যারা যারা একটু নিতে চান কষ্ট করে একটু তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আমরা মালগুলো আপনাদের কাছে দিতে পারবো ইনশাল্লাহ।
দ্রুতই যোগাযোগ করবেন, হ্যাঁ, কারণ পাইকারি কেনার মোক্ষম সময়টাই হচ্ছে এখন নাকি ভাই?
এখন জি জি জি, কারণ সামনে শীত, শীতের বেশি দিন বাকি নেই, দেখা গেছে পনেরো দিন এক মাস বাকি আছে ইনশাল্লাহ, তো শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার ডজনের হিসেবে থাকবে। আপনার সাইজ রেশিও কয়টা ভাইয়া?
হ্যাঁ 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 সাইজ সাইজ রেশিও হবে চারটা ভাইয়া, এটা চারটা সাইজ থাকবে।
তাহলে নিতে হলে সেট বাই মনে করেন দেখা গেল চার বারো আটচল্লিশ পিসের সেট ধরে নিতে হবে।
জি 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 সেট মিলিয়ে নিতে হবে। হ্যাঁ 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 জি ভাইয়া জি, এটা হচ্ছে আটচল্লিশ পিসের সেটিং করা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি কিছু কিছু মালের রেট আপনাদের বলিতেছি, কম দামি মালের রেটগুলো, আর দামি মাল যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো কিছু কারণে আমরা রেটগুলো বলতে পারতেছি না। যারা যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, মাল পাঠিয়ে দিবেন, আমরা রেট বলে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই
এটা দেখেন, এটা হচ্ছে অনলি ভাইয়া ষাট টাকা, অনলি ষাট টাকা, জি অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা দেখেন।
এই যে কালেকশনটা দেখেন, এখানে কুচি করা, নিচে কুচি করা ভাই, এখানে ছাপার কাজ করা।
হুম, আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ভাইয়া লাইট কালার, প্রতিটা কালার লাইট কালার।
চমৎকার।
এটা সাইজ হবে চারটা, এটা অনলি ষাট টাকা, পঞ্চান্ন টাকা থেকে শুরু। এগুলো কম দামি মাল। আপনার মাল আমাদের টপস যে কালেকশনগুলো আছে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে এভারেজে একশো তিরিশ টাকা পর্যন্ত আমাদের কাছে মাল আছে টপস।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
জি জি জি, যেরকম কোয়ালিটি, কোয়ালিটি ভিত্তি করে, যেমন যেগুলো দামি মাল আপনি জাস্ট এই যে এগুলা এগুলো যারা যারা নিতে চাচ্ছেন জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, যে মালের কালেকশনগুলো দেখেন, পকেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম, কোনটার কি রেট আছে ভাইয়ারা বলে দিবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, দারুণ আইটেম কিন্তু অবশ্যই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জাস্ট একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন যে মালের কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক কালেকশন। হ্যাঁ, প্রতিটা কালেকশন পকেট দেওয়া থাকবে, কিছু কিছু মালে দেখা গেছে কুচি দেওয়া থাকবে, কাজ করা থাকবে, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হুম, এগুলো রেশিও কেমন থাকবে?
যে মালগুলো দেখেন প্রত্যেকটা মাল সুন্দর, এগুলো আটচল্লিশ পিস করে ভাই, আমরা বলে দিব, সমস্যা নাই।
আটচল্লিশ পিসের বান্ডিল থাকবে।
আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন যেটা যেটা পছন্দ হয়। বা আমাদের কাছে তো হিউজ লেভেলে কোয়ান্টিটি আছে, সব মাল তো দেখানো সম্ভব না।
হুম,
বা আপনারা বলবেন যে ভাই আমাদের যেটা যেটা লাগবে আপনারা একটু কষ্ট করে স্যাম্পল পাঠিয়ে দেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
অবশ্যই। ঠিক আছে, দেখতে থাকি আমরা।
আচ্ছা কালেকশনগুলো দেখাই জাস্ট, আপনারা দেখেন এই যে কালেকশন আরও আছে, যে কালেকশনগুলো দেখেন প্রত্যেকটা কালার সেটিং ভাই আগুন কালার সেটিং, প্রত্যেকটা মাল ভাই সুন্দর।
প্রত্যেকটা কালার সেট বাই সেট নিয়ে যেতে পারবেন আপনারা। হুম, দারুণ দারুণ, চারটা করে।
হ্যাঁ সাইজ হবে চারটা করে পকেট দেওয়া, জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে এই যে এগুলো দেখেন প্রত্যেকটা মাল ইউনিক মাল ভাই, এই যে দেখেন কালেকশন।
তো দর্শক যারা ভিডিওটা দেখছেন, আমি একটা রিকোয়েস্ট করব অবশ্যই যারা ভিডিওটা দেখছেন শুধুমাত্র ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন, ব্যবসার উদ্দেশ্যে যারা পাইকারি নিতে চান দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি অবশ্যই অবশ্যই পাইকারি যারা যারা পাইকারি সেল করতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা,
আমাদের ফ্যাক্টরি আছে, চাইলে সরাসরি ইনশাল্লাহ আইসে নিতে পারেন। আমি অবশ্যই বলবো আপনারা আইসে নিয়ে যান, কারণ ভিডিওতে দেখা গেছে এখন বর্তমানে অনেক ব্যবসায়ীরা দেখা গেছে দেখা একটা দেয় আরেকটা।
হুম,
আপনাদের বলবো ইনশাল্লাহ আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আইসে দেখে শুনে নিয়ে যান।
অবশ্যই।
এই যে কালেকশনগুলো দেখেন প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশন ভাই ডাবল কুচির মধ্যে, মানে মানুষ একটু খুঁজে কি জানেন, মানে একটু কমের মধ্যে চিকচাক কমাল খুঁজে।
দারুণ স্টোন ওয়ার্কের মধ্যে আসছে। হুম, আচ্ছা,
তা আমাদের কালেকশনগুলো হচ্ছে একটু এই টাইপের কালেকশনই, মানে সব ক্ষেত্রে মানুষ বিক্রি করতে পারবে, শোরুম কোয়ালিটি বিক্রি করতে পারবে, যারা ফুটে ব্যবসা করে তারাও বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই। ঠিক আছে, চমৎকার চমৎকার আইটেম পাবেন।
এই যে কালেকশনগুলো দেখেন,
অনেকে আছেন যারা পাইকারি এখান থেকে নিয়েও আবার পাইকারি বিক্রি করে থাকেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি এখান থেকে মাল নিতে পারেন আপনারা ফুল স্লিভের মধ্যে।
এই যে কালেকশনগুলো দেখেন প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক, প্রত্যেকটা কালেকশন, হ্যাঁ প্রত্যেকটা কালেকশন ইউনিক।
আর
রামপারের মধ্যে আছে, কুচির মধ্যে হবে আমাদের কালেকশন।
আচ্ছা,
সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট কিছু কিছু আইটেম আমরা দেখাচ্ছি।
হুম,
আরও হিউজ লেভেল আইটেম আছে, এরকম হাজারো কালেকশন আমাদের কাছে আছে, হাজারো কালেকশন আছে।
হাজারো কালেকশন।
আর যারা যারা দেখা গেছে আমাদের থেকে নিতে চান, যা অনেকে বলে যে ভাই আপনার ভিডিওতে দেখাইছেন এই মালটা তো নাই, কারণ আমাদের প্রতিনিয়ত ভাই আমরা এক মাল নিয়ে কখনো কাজ করি না, আমরা প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ করি।
হুম
তো দেখা গেছে আমাদের কালেকশন শেষ হইতেই পারে স্বাভাবিক, আর নিত্য নতুন নিত্য নতুন মাল আপনারা পাইতেই পারেন স্বাভাবিক।
হুম হুম,
তো সে সো এটাই, এটা নিয়ে আমরা কাজ করতেছি, আর এটা নিয়ে আমাদের মাল থাকে ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা যারা একটু মোটার মধ্যে খুঁজতেছেন, এগুলো হলো হালকা ঠান্ডার মধ্যে আর কি।
মানে স্টার্টিং এ, শীতের স্টার্টিং এ এই মালগুলো চলে বেশি।
হ্যাঁ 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 আর এগুলো হচ্ছে একটু মানে সফট কাপড়ের মধ্যে, এগুলো ইন্টারলক কাপড়।
আচ্ছা আচ্ছা, ইন্টারলকের ফেব্রিক কিন্তু দেখেন দর্শক, এই যে যারা ব্যবসা করেন তারা বুঝবেন ইন্টারলক ফেব্রিকটা।
হ্যাঁ জি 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 এগুলো ইন্টারলক কাপড়ের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে পকেট দেওয়া আছে এখানে, এখানে কুচি কাজ করা, খুবই সফট কাপড় ভাইয়া।
হুম
এই যে এগুলো যারা নিতে চান ইন্টারলক কাপড়ের মধ্যে, এগুলো আছে, হিউজ কালেকশন আছে ভাইয়া।
হুম,
হ্যাঁ এগুলো নিতে পারেন আপনারা, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে মালগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার সেটিং করা থাকবে প্রত্যেকটাই।
জি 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 এই মালগুলো দেখেন ভাই, ইউনিক ভাই মাল দেখেন।
ওরে মাশাআল্লাহ, এই তো ওয়েস্টার্ন টপস স্টাইলে পুরোটাই, দারুণ দেখেন।
জি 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 ভাইয়া এগুলো টোটালি আপডেট কালেকশন ভাই আমাদের কাছে, টোটালি আপডেট ভাইয়া, টোটালি আপডেট।
হুম
আর আমাদের সাথে যারা ব্যবসা করতে চান বা যারা করতেছেন, অনেকে বলতেছেন যে সিয়াম ভাই আপনাদের নতুন ভিডিও আসতেছেন না বা আপনারা করতেছেন না, তাদের জন্য যে ভাইরা ভিডিও করছি আপনারা দেখেন, যেটা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, কেনা পছন্দ করবে দেখেন তো, এসব আইটেমে যদি লাভ না করতে পারেন।
টোটালি ইউনিক ভাইয়া। আর আমাদের কালার থাকবে ছয়টা করে ভাই, আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, কালার থাকবে ছয়টা করে, আপনাদের যেটা ভালো লাগে কাস্টমার আসবে ছয়টা দেখবে একটা নিবে।
হুম হুম হুম, তো যারা ব্যবসা করেন একটা বিষয়ে সবাই জানেন যে আসলে কেনায় জিততে পারলে বিক্রি করে লাভ করা যায়।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা কিন্তু এই মাদার হোলসেলার যারা প্রস্তুতকারক তাদের সন্ধানটা পেলে দশ জায়গায় আর ঘোরা লাগবে না, একেবারে বড় সাইজ।
এগুলো হচ্ছে ফোর ফাইভ সিক্স বড় মাল, মানে এগুলো তো দেখাইছি বাচ্চা মাল, অনেকে বড় মাল খুঁজছেন, ছয় বছর থেকে তেরো বছর পর্যন্ত এগুলো হবে সাইজ, সাইজ হবে তিনটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো রেটও আমরা বলে দিব, আপনারা জাস্ট একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ করবে। একবার টোটালি ইউনিক কালেকশন ভাইয়া, একবার টোটালি ইউনিক, টোটালি ইউনিক কালেকশন ভাইয়া।
হুম, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আপনি কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে তো ভাইয়া?
আমরা কুরিয়ারে যেমন অনেকে আসতে পারে না, যে বলে ভাই আমাদের আপনাদের ঠিকানা তো অনেক দূর হয়ে যায়, একটু কষ্ট করে আমাদের মালগুলো পাঠাই দেন।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে? হুম,
আপনাদের কিছু করা লাগবে না, আসতে গেলে তো এক দেড় হাজার টাকা খরচ আছে, কোনো দরকার নেই, ফোন দিবেন, তিন চারশো টাকা খরচ যাবে কুরিয়ারে, মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, হাতের নাগালে মাল পেয়ে ফেলবেন, সমস্যা নেই।
হুম, সেক্ষেত্রে তো অবশ্যই অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে অ্যাডভান্স কিছু করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ এক হাজার বিশ টাকা, জি জি এক হাজার বিশ টাকা দিলে আপনার যত টাকার মাল নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেখেন এটা কোটি পার্টি স্টাইলে আসছে, ফিটিং চমৎকার, দারুণ দারুণ সাইজের আইটেমগুলো।
জি জি একবার টোটালি ইউনিক ভাইয়া, টোটালি ইউনিক ভাইয়া, টোটালি টোটালি ভাইয়া।
হ্যাঁ, আরও কিছু আইটেম দেখি।
এগুলো হচ্ছে টপস, হ্যাঁ লং টপস, মানে একটু বড় টপস যারা খুঁজছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সব গার্লস আইটেম কিন্তু দর্শক।
এই যে যে দেখ টোটালি ইউনিক কালেকশন ভাই,
হ্যাঁ, এই দেখেন একটা ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে।
মানে এক একটা থেকে এক একটা কম না ভাইয়া, বুঝছেন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক তো, এক একটা থেকে এক একটা কম না, প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর কালেকশন ভাইয়া।
হুম,
হ্যাঁ আমাদের কাছে টোটালি সব পাবেন ইউনিক, এই যে দেখেন ইউনিক কালেকশন ভাই,
অবশ্যই মাল্টি কালার প্রিন্ট ডিজাইনের ভিতরে দেখেন।
টোটালি ভাইয়া টোটালি।
হুম
এগুলো বর্তমানে চলতেছে ভাই, এখন বর্তমানে এগুলোই চলতেছে ভাই, হিউজ চলতেছে।
হুম
মানুষ এখন খুঁজে ভাই একটু ইউনিক কালেকশন ভাই, যারাই নিতে চায়, যারাই বিক্রি করতে চায়, যে বলে সিয়াম ভাই একটু ইউনিক কালেকশন দেয়, মূলত আমরা এই জন্য আর কি ইউনিক কালেকশন করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এতক্ষণ তো গার্লস দেখলাম, এখন কি বয়েজ আইটেম দেখবো?
এখন সুইপ শার্ট দেখাবো, বাচ্চাদের সুইপ শার্ট একটু মোটার মধ্যে, এগুলো হিউজ রানিং ভাই, শীতের মধ্যে মুড়ির মতো চলে এগুলো, মুড়ির মতো চলে ভাই।
বাচ্চাদের। ও ভাই, এগুলো আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সুইপ শার্ট পাবেন হচ্ছে, রেটটা ধারণা দিয়ে দিই, এটা রেট পাবেন হচ্ছে পঁচাশি টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত মাল পাবেন সুইপ শার্ট কোয়ালিটি।
কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 একশো ষাট টাকা পর্যন্ত, পঁচাশি থেকে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে কিন্তু
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, রং কস প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
যদি কোনো মাল উঠায় যায় আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ করে দেবো ভাইয়া।
ওকে।
এই যে মাল দেখেন টোটালি ইউনিক কালেকশন, এগুলো ছত্রিশ পিস আটচল্লিশ পিস ইয়া রেশিও থাকে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ভাইয়া।
এগুলোর রেশিও কি কি থাকবে এগুলোর ভিতরে? আচ্ছা, সিকোয়েন্স আবার একটা।
মানুষ খুঁজে একটু কমের মধ্যে চাকচিক্য মাল, মানে একটু ডিজাইনওয়ালা মাল খুঁজে, আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন এগুলো।
হুম,
বাচ্চা মালের মধ্যে খুব ভালো ভালো ডিজাইন পাবেন ইনশাল্লাহ আল্লাহ যদি।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে, সেটিং আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি এটা দেখেন ভাই, একবার আপডেট মাল ভাইয়া, স্টোনের কাজ করা দেখেন বয়েজ মালের মধ্যে।
ওরে মাশাআল্লাহ, কালারটাও কিন্তু সেই।
এই যে এটা, এটা হচ্ছে বয়েজের মধ্যে স্টোনের কাজ করা, হাইডেন্সি প্রিন্ট, ব্যাক প্রিন্ট সহকারে পাবেন, ব্যাক প্রিন্ট সহকারে পাবেন ইনশাল্লাহ।
হুম, ব্যাক প্রিন্ট আছে না, দারুণ।
সাইজ হবে তিনটা, হ্যাঁ প্রত্যেকটা মালের সাইজ হবে তিনটা। আর যারা কালার দেখতে চাচ্ছেন বয়েজ মালে যে কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার ডিপ কালার মধ্যে হবে, যেগুলো বয়েজ কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার হবে ডিপ কালারের মধ্যে, খুবই সুন্দর।
হুম হুম হুম, আচ্ছা, তো আমার পরামর্শ একটাই দর্শক, ভিডিওটা দেখা মাত্রই যোগাযোগ করবেন, কারণ মালের চাহিদা প্রচুর আছে।
জি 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 আমাদের মালের কোয়ান্টিটি যেগুলো আছে ভাই, আপনাদের ভিডিও ভিডিও ছাড়ার পর পর ইনশাল্লাহ শেষ হয়ে যায় কালেকশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দারুণ item,
এই যে কালেকশনটা দেখেন টোটালি unique ভাইয়া, সুইপ শার্টের মধ্যে একবার totally update, এই যে totally update ভাইয়া।
girls sweep shirt, boys sweep shirt, চমৎকার।
হ্যাঁ প্রত্যেকটা কালেকশনে খুব আপডেট। এই যে কালারগুলো দেখাই দেয়, এই যে কালার, হ্যাঁ গার্লসের কালারগুলো খুবই সুন্দর ভাই, চমৎকার কালার প্রত্যেকটা কালার।
হুম, আচ্ছা,
সুইপ শার্টের কালেকশন আছে ভাই তিরিশ চল্লিশটার মতো, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠাই দেবো ইনশাল্লাহ।
হুম, এই দেখেন কত কিউট একটা আইটেম, অ্যাম্বুশ প্রিন্টে অ্যাপ্লিক ডিজাইন, আবার বউ করা আছে, দারুণ।
দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলা টোটালি আনকমন ভাই, টোটালি আনকমন।
রিপ ম্যাচিং না?
আরও কালেকশন আছে ভাই, আরও কালেকশন আছে। যেমন সুইপ শার্টের মধ্যে আপাতত এগুলো দেখালাম, বয়েজের মধ্যে যারা চাচ্ছেন জাস্ট স্যাম্পল, মানে অনেক আইটেম তো আছে, সবগুলো তো দেখানো সম্ভব না ভাইয়া, এই জন্য আমরা যতটুকু পারতেছি দেখাচ্ছি।
হুম, আচ্ছা, এটা
এই যে এগুলো দেখেন কালেকশন, হ্যাঁ এগুলো রানিং মাল ভাইয়া, মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মাল, মানে চাপা চাপা বাদে প্রত্যেকটা কালার লাইট কালার ভাইয়া।
আচ্ছা বয়েজ ফুল স্লিভের মধ্যে না? কালারগুলো দেখেন চমৎকার সব কালার, একেবারে ব্যবসা যারা করেন তারা বোঝেন দর্শক, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নেওয়ার সুযোগ আছে। আর অবশ্যই বলবো দর্শক, ব্যবসার জন্য সঠিক জায়গা চিনে সঠিক প্রাইজে সঠিক প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন আপনারা।
এই যে এটা দেখেন,
এই যে ফুল স্লিভ টি শার্ট, কিন্তু এটা তো সাইজ এসে কী কী থাকবে?
এটা ছয়টা সাইজ থাকে, সেটিং এনজি, তিরিশ পিসের সেটিং। যারা ব্যবসা করতেছেন তারা বুঝবেন যে এটা কিরকম কি আসে।
হুম, তিরিশ পিসের সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা সেটিং এনজি বলে এটাকে, তিরিশ পিসের নিয়ে যে দেখেন এগুলো, এগুলো টোটালি ইউনিক হ্যাঁ।
আচ্ছা, এই যে সেটিং ইঞ্জির কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
বয়েজ মালের মধ্যে আরো হিউজ কালেকশন আছে ভাই, এই যে দেখেন কালেকশন,
ওয়াও, দারুণ একটা আইটেম, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
হিউজ কালেকশন আছে ভাই। তো ইনশাল্লাহ পায়জামা কিছু আছে এখানে, পায়জামা টাজামা আছে এখানে, হিউজ লট আছে।
আচ্ছা, বয়েজ পায়জামা, আচ্ছা গার্লস পায়জামার বেশিরভাগ আপনার টপসের সাথে ম্যাচিং থাকে নাকি?
হ্যাঁ আমাদের কাছে পায়জামা আছে, তো ভিডিওটা তো বড় হয়ে যাবে ইনশাল্লাহ, এই জন্য আমরা দেখা গেছে শর্ট করে দিতেছি। আপাতত দুইটা কালেকশন আছে আমরা দেখাই কালেকশন।
আচ্ছা, আমরা একটু পায়জামাগুলো দেখি, এদিক থেকে আসেন, আমরা দু চারটা আইটেম দেখিয়ে দিই।
জি জি, এখানে যে পায়জামা আছে যেগুলো আছে, হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো প্রত্যেকটা কালার সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে স্টোনের কাজ করে, এখানে কুচি দেওয়া, ওই যে কুচি যে টপসগুলো আছে এগুলোর সাথে মিলাই বিক্রি করতে হবে।
হ্যাঁ, এগুলো টপসের সাথে ম্যাচিং চলে বেশি না? টপস কালার, টপসের কালারের সাথে ম্যাচিং থাকবে। হুম,
হ্যাঁ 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 এখানে পায়জামা বা হিউজ কোয়ালিটি আছে ভাই, এই যে এই যে আছে এখানে হিউজ কোয়ালিটি আছে ভাই, এখানে হিউজ কোয়ালিটি আছে, এই যে এখানে হিউজ, এই যে হিউজ কোয়ালিটি আছে।
আচ্ছা, সেট করে বিক্রি করতে পারে না? আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দারুণ আইটেম।
তো এটার উপরও হিউজ কোয়ান্টিটি মাল আছে। তো এখানে দেখা গেছে সব মাল তো দেখানো সম্ভব না, যেগুলো আছে ইনশাল্লাহ আমরা দেখাই দিয়ে দিছি।
আচ্ছা, হুম,
তারপরে যে যেগুলো আছে এগুলো আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, এই যে কোটির মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ যেগুলো আছে এগুলো দেওয়া যাবে, যেরকম চান ইনশাল্লাহ সবই দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন, হুম,
তো এই পর্যন্তই। আর যারা যারা নতুন মাল আসবে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা মাল দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন কীভাবে আসতে পারবে,
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ সদর থানা পুকুরপাড় মসজিদ মার্কেট। যারা দূরে থেকে আসবেন সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড থেকে চাষারা, চাষারা থেকে থানা পুকুরপাড় মসজিদ মার্কেট।
এসে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের নাম্বার যোগাযোগ করলে আমাদের লোক আছে, আমরা লোক দিয়ে ইনশাল্লাহ রিসিভ করে নেব।
অবশ্যই বলবো চলে আসবেন দর্শক, এসে নিলে দেখে শুনে বুঝে নিতে পারবেন, পছন্দ অনুযায়ী মালগুলো নিতে পারবেন।
প্রচুর প্যারা ভাই।
সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম, দায়িত্ব হলো আপনাদের, যেভাবে খুশি দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।